প্রতিটি মাসেই একটি অমাবস্যা থাকে। এই প্রতিটি অমাবস্যাই কিন্তু নিজস্ব তাৎপর্য রয়েছে। তবে সনাতন ধর্মে চৈত্র অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। চৈত্র অমাবস্যার দিনে স্নানে দানের বিশেষ তাৎপর্য রয়েছে। শুধু বাংলা পঞ্জিকা মতে নয়, গুজরাটি ক্যালেন্ডারেও কিন্তু এই দিনের পালন করা হয়। তেলেগু, কানাডা, এছাড়া কর্ণাটক বা মারাঠি ভাষাভাষীদের জন্যও চৈত্র অমাবস্যার দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই বছর চৈত্র মাসের অমাবস্যা পড়েছে ৮ই এপ্রিল সোমবার এবং অমাবস্যা তিথি শুরু হচ্ছে বিশেষ বিশেষ এক সময়, যেটি হলো ৮ই এপ্রিল 3:21 এবং অমাবস্যা শেষ হবে রাত্রি 11টা 50 মিনিটে। চৈত্র অমাবস্যার আচার অনুষ্ঠান বিশেষ তাৎপর্য রয়েছে। পূর্বপুরুষদের মুক্তির জন্য কিন্তু চৈত্র অমাবস্যার যে উপবাস সেটি করা উচিত হয়ে থাকে বলে মান্য করা হয় এবং এটি তার বিধান। এই দিনে পিতৃপুরুষদের নৈবেদ্যেরও বিশেষ বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সূর্য দেবতার সাথে পূর্বপুরুষদেরও পূজা করা হয়। এতে পূর্বপুরুষরাও সন্তুষ্ট হন এবং বংশধরদের আশীর্বাদ করেন। বন্ধুরা, হিন্দু ধর্মের অমাবস্যা একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে পবিত্র নদীতে স্নান ও দান করা হয়। তাই অবশ্যই অবশ্যই আপনি এই দিন পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি সেটি সম্ভব না হয়ে উঠছে, তাহলে আপনি নিজে স্নানের বালতির জলের মধ্যে অল্প সামান্য গঙ্গা জল মিশ্রিত করে নিন এবং সেটি পূর্ব দিকে মুখ করে হর হর গঙ্গে বলে স্নান করুন। এরও কিছু তাৎপর্য আপনি পাবেন। মাতা গঙ্গা বলেছিলেন যে আমাকে কোনো ব্যক্তি যদি কোনো জল, কোনো স্বচ্ছ এবং ভালো পবিত্র জল হাতে নিয়েও যদি আমাকে স্মরণ করে, আমি সেই জলেই কিন্তু আসি এবং সেই জলেতেই আমি পদার্পণ করি। এই জন্যই কিন্তু বলা হয়, যদি মা গঙ্গার নাম করে কোনো জল ছিড়কার করা হয়, সেটি কিন্তু গঙ্গা জলে পরিণত হয়। কিন্তু আপনি যদি গঙ্গা জলটি সেই বালতির মধ্যে মিশিয়ে নেন, তাহলে সেই জলটি কিন্তু গঙ্গা জলে পরিণত হবে এবং গঙ্গা জলে স্নান করলে নানা রকম পাপ দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং শরীর স্বচ্ছ ও পবিত্র হয় বলে মান্যতা রয়েছে।
বন্ধুরা, বিশেষ করে স্নানের পর আপনারা অবশ্যই আপনাদের নিত্যদিনের সেবা করবেন ঈশ্বরের কাছে। ভগবানকে নিত্যদিনের সেবা করার পর আপনারা উঠে প্রসাদ কিছু সকলকে দান করবেন এবং তারপরে নিজের তাৎপর্য অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দান অবশ্যই করবেন। এতে আপনার পিতৃপুরুষ যারা রয়েছে সেই পিতৃপুরুষ কিন্তু অনেক অনেক শান্তি পাবেন এবং তাদের নানা রকম দোষ ও পাপ এবং থেকে ওরা মুক্তি পাবে। এরপরে আপনারা আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং পিতৃপুরুষ বা যে পূর্বপুরুষ রয়েছে তাদের আশীর্বাদ পেলে কিন্তু জীবনে নানা রকম বাধা এবং বিঘ্নতার হাত থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, বিশেষ বিশেষ করে পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। ব্যবসা সহ নানা যে জীবনে উন্নতির পথ সেদিকে এগিয়ে যেতে পারেন চোখ বন্ধ করে।
এটা বিশ্বাস করা হয় যে চৈত্র অমাবস্যা একটি পবিত্র স্নান করা হয়, যার ফলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। এছাড়া অপরদিকে কর্মক্ষেত্রে মানুষের জীবনে নানা প্রকার বাধা বিঘ্নতা দূর হয়। তাই এই সময় পবিত্র নদীতে স্নান করার নিয়ম ও রীতি রয়েছে। বলা হয় চৈত্র অমাবস্যা একটি পবিত্র দিন, কারণ যেহেতু চৈত্র অমাবস্যা এবছর প্রথম দিকেই পড়েছে, তাই এটি চৈত্র অমাবস্যার সাহায্যে জীবন থেকে দুর্ভাগ্য ও নেতিবাচকতা দূর করতে খুবই খুবই ভালো, যাতে পুরো জীবনটা আপনার সুন্দর কাটে এই একটি বছরের। হিন্দু সনাতন ধর্মে চৈত্র অমাবস্যার দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। কথিত আছে যে চৈত্র অমাবস্যা গঙ্গা পবিত্র নদীতে স্নান করলে সৌভাগ্যতা ফিরে আসে, সময়ে উন্নতি ঘটে এবং শুভ সময় পদার্পণ করে আমাদের জীবনে। এটা বিশ্বাস করা হয় যে চৈত্র অমাবস্যা একটি পবিত্র স্নান করা মানুষের জন্য অতি অতি উত্তম। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারে সেই সকল ব্যক্তি। তাদের অপকর্মের যে জীবনযাপন সেইটি থেকে তারা মুক্তি পেতে পারে, পাপ থেকে তারা নিজের জীবনকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, বিশেষ করে বিদেহী যে যারা বিদেশে রয়েছেন এই সময়, তারা যদি চাইছেন নিজের যে চৈত্র অমাবস্যাটি পালিত করা, তাদের কাছে যদি গঙ্গা জল বোতল থাকে তাহলে অবশ্যই কিন্তু স্নানের জলে মিশিয়ে নিতে পারেন। এটি খুবই খুবই ভালো হবে। এই দিনটি অতি পবিত্র ও মঙ্গলময়। চৈত্র অমাবস্যা ব্রতের বা উপবাসের যে উপকারিতা সেটি একটুখানি জেনে নেব। হিন্দু ক্যালেন্ডারে চৈত্র অমাবস্যা একটি বিশেষ দিন। হিন্দু সনাতন ধর্মেই এই দিনটি উপবাসই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে।
আমরা এই দিনে বিশেষ বিশেষ প্রশান্তি ও সুস্বাদু জীবন পাওয়ার জন্য, একদম জীবনে সফলতা পাওয়ার জন্য ভগবান বিষ্ণুর উপাসনা ও পূজা পাঠ করব। অমাবস্যার দিনে স্নান ও দান করা খুবই খুবই মাহাত্ম্য রয়েছে। এছাড়া স্নানের পরে দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করার জন্য আপনারা গরিব দুঃখিনীদের কিছু সুন্দর জিনিস দান করতে পারেন আপনার মন থেকে, এবং এর মধ্যে খাদ্যশস্য, কাপড় জামা, ফলমূল, সাদা জিনিস দান করতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই দান করুন, এই দিনটি খুব ভালো করে কাটান। বিশেষ যে গুরুত্বপূর্ণ একটি কথা যেটি বলে দেব, প্রদীপটি আপনারা আপনাদের পিতৃপুরুষের নামে এই একটি প্রদীপ আপনারা খুব সুন্দরভাবে একটি মাটির প্রদীপ নেবেন এবং তার মধ্যে 4টি বাতি দেবেন এবং সর্ষের তেল দিয়ে এটি অর্পণ করবেন। তার মধ্যে সামান্য কালো তিল ও কিছু ফুলের দানা এবং সামান্য চাল দেবেন। এটি আপনাদের ছাদের মধ্যে রেখে দিয়ে আসবেন এবং যেহেতু এটি 4টে মুখ করে দেবেন, তাই আপনি আপনার যেখানে ইচ্ছা রাখবেন, যাতে চারদিকে 4টে প্রদীপের যে শিখা আছে সেটি যেন থাকে। এইভাবে আপনাকে রাখতে হবে, পরিষ্কার জায়গায় রাখবেন। সেই জল জায়গাটা যেখানে আপনি প্রদীপটি রাখবেন সেখানে জল দিয়ে ভালোভাবে সুন্দর করে স্বচ্ছ করে নেবেন এবং সেখানে কিছু ভালো পুষ্পর পাপড়ি ছিটিয়ে তার উপর সামান্য একটু চাল দিয়ে তার উপর প্রদীপটি রাখবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে ঈশ্বর, এটি আমি পিতৃপুরুষের নামে অর্পণ করলাম, আমাদের বাড়ির যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। প্রার্থনাটি করার পর আপনি সোজা নিচে চলে আসবেন। পরবর্তী সময় গিয়ে সেই দিনই আর ওই প্রদীপটি দেখবেন না। সকালবেলা সেই প্রদীপটি নিয়ে তার মধ্যে আশেপাশে যত পুষ্প, চাল যা আছে সব নিয়ে ভালোভাবে পরিষ্কার করে এটি কোনো জলের মধ্যে বা কোনো গাছের গোড়ায়, ফুল গাছের গোড়ায়, যেমন জবা ফুল গাছ বা কোনো টগর ফুল গাছ বা কলা গাছের গোড়ায় আপনারা ফেলে দিতে পারেন বা মাটি খুঁড়ে সেখানে পুঁতে দিতে পারেন, অথবা কোনো পুকুরে আপনারা এটি ফেলে দিতে পারেন। বন্ধুরা, আরেকটি যদি প্রদীপ আপনারা ঈশ্বরের কাছে নিত্যদিন যেমন জ্বালান সেভাবেই জ্বালাতে পারেন নিজের ঘরে সৌভাগ্য বৃদ্ধির জন্য এবং এতে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসার জন্য। এবং ভগবানের কাছে প্রার্থনা করুন, বিশেষ করে শ্রীহরি বিষ্ণুর কাছে প্রার্থনা করুন যাতে আপনাদের জীবনযাপন অতি ভালো আসে এবং এই বলেই আপনারা সেই দিন খুব সুন্দরভাবে কাটান। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় নারায়ণের জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ঈশ্বরের পূজা, নাম, গান জপ করবেন। এতে জীবনে সব সুখ শান্তি সফলতার মুখ দেখা যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণা।